ধর্ম পালন করো, মনে করো মুসা নবী আর ঈসা নবী তোমাদের আসল না। কেউ বলে ঈসা নবী আল্লাহর সন্তান, আবার একদল কয় না ঈসা নবীর যেহেতু কোনো বাবা নাই, নাউজুবিল্লাহ বলে জারজ সন্তান। নাউজুবিল্লাহ আসে না? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। আল্লাহ বললেন, ও ইহুদি ধর্মের মানুষ, ঈসা নবী তোদের বানায় নাই, বরং ঈসাকেও আমি বানাইছি, তোদেরও আমি বানাইছি। ঈসা যেমন আমার বান্দা, তোরাও আমার বান্দা। হিন্দু ধর্মের লোকেরা, সনাতন ধর্মের মানুষ, তোরা যতই লাফালাফি করো না কেন, তোদের আর একজন আছে। না না না, তোরা লক্ষ্মী দেবীর কাছে যাইয়া কান্না করলে ভাবো জীবনে আর ফকির হবি না। না, ফকির বানানোর মালিক আমি আল্লাহ। মনসা দেবীর কাছে কান্দো আর মনে মনে ভাবো জীবনে তোরে সাপে কাটবে না। শীতলা দেবীর কাছে গিয়া কান্না করে ভাবো জীবনে তোরে কলেরায় ধরবে না। আল্লাহ বলেন, সব কিছুর মালিক আমি আল্লাহ, সরস্বতী না, তোর শীতলা দেবী না, তোর লক্ষ্মী দেবী না, আমি আল্লাহ তোদের বানাইছি, আমার তোরা বান্দা, আর কারো বান্দা না। আমার বান্দা আয়, আমার কাছে ফিরিয়া আয়। পাহাড় পরিমাণ গুনাহ করেছ, গুনাহ কইলে একটা পাহাড় বানাইতে তোর সময় লাগছে 50 বছর। অল্প অল্প গুনাহ করতে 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 হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ কইরা বিশাল একটা পাহাড় বানাইছো। এই পাহাড়টাকে আমি আল্লাহ মুহূর্তের মধ্যে নিস্তে নাবুদ করে দিব। তওবা নামের মেডিসিনটা দিয়া যদি একবার মাথা নত করে বলো আল্লাহ মাফ করে দাও, আমি আল্লাহ এমন দয়ার মালিক, মুহূর্তের মধ্যে তোর 50 বছরের গুনাহ মাফ করে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है।
আল্লাহ চান না তার বানানো কোনো বান্দা কোনো বান্দি জাহান্নামে যাক। এক সেকেন্ডের জন্য জাহান্নামে আল্লাহ কাউকেই দিতে চান না। প্রশ্ন করবেন তো আল্লাহ জাহান্নামটা বানাইছেন কেন? তার সংক্ষিপ্ত জবাব, জমিনে কিছু গাদ্দার আছে, যাই না শুই না জাহান্নামে যাবেই যাবে। দেখবেন অনেকে চায়ের দোকানে বসে হাসতে হাসতে বলে, এত সওয়াব দিয়ে লাভ কি, সব জান্নাতে গেলে জাহান্নামে যাবে কে? হাসতে হাসতে বলে, এত সওয়াবের দরকার নাই। এখানে যত মানুষ আপনারা বসছেন সবাই ভালো করে তো বিশ্বাস করেন আল্লাহ আছে, নবী আছে, কোরআন আছে, হাদিস আছে, কিয়ামত হবে। এখানে একটা মানুষও জানেন না একথা ভুল, মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, কারো উপরে জুলুম করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, নামাজ পড়া ফরজ, পর্দা করা ফরজ, হালাল রুজি অন্বেষণ করা ফরজ। কি জানেন না? সব জানেন। জানিয়া শুনিয়া আবার কেন গুনার দিকে আগাইতেছেন? কেমন যেন মনে হয় আপনি ইচ্ছা কইরা জাহান্নামে যেতে চাইতেছেন। আল্লাহ কয়, যখন তুই আলেম গোফাও ধরায়ও ফিরো না, যাইতেই চাও, তাহলে কিছুদিন জাহান্নামে ঘুইরা দেখ মজা কেমন। তোর মতো গাদ্দারের জন্য আমি জাহান্নাম বানায় রাখছি, কিন্তু আমি চাই না জাহান্নামে যা, মৃত্যুর আগেও যদি তওবা করো তোকে আমি জান্নাতি বানায় দিই। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহ তাআলা আমার বান্দা কেন বললেন? এর একমাত্র কারণ আল্লাহ আমাদের বেশি মহব্বত করেন, আদর করেন, ভালোবাসেন। আর এমন ভালোবাসা আদর আল্লাহ জিনেরও করে না, নূরের সৃষ্টি ফেরেশতাকেও করে না। একমাত্র আমার মালিক মাটির সৃষ্টি মানুষের বেশি মহব্বত করেন। এই জন্য আল্লাহ আমার বান্দা বলে ডাক দিয়েছেন। দুই কারণ বলা হয়ে গেছে। তিন নাম্বার কারণ, আমার বান্দা বললেন কেন? এই আমার বললেন কেন? তিন নাম্বার কারণ, আমার বান্দা বলার কারণ হলো আল্লাহর সাথে বান্দার একটা যোগসূত্র আছে, সম্পর্ক আছে। ওই সম্পর্কের নাম ইবাদত। যারা ইবাদত করে তারা আবদ বা বান্দা, যার ইবাদত করে তিনি হবেন মাবুদ। প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্কের একটা মূল আছে আর একটা আছে মূলের বাইরে। যেমন ছাত্র শিক্ষক একটা সম্পর্ক, মা বাবা সন্তান একটা সম্পর্ক, স্বামী আর স্ত্রী একটা সম্পর্ক, পীর মুরিদ একটা সম্পর্ক, মালিক আর গোলাম একটা সম্পর্ক। আমার ছাত্র এখানে আছে, জিজ্ঞাসা করলেন, এই আমাকে সম্পর্কে জিজ্ঞাসা করলেন এই হুজুরকে, তো এটা একটা আলাদা পরিচয় দিল, উনি মাওলানা, এই বাড়ি অমুক জায়গায়, এই মাদ্রাসায় আছে, অমুক মসজিদে আছে, এটা একটা পরিচয়। আর যদি বলেন এটা আমার হুজুর, এটা সহজ পরিচয়, আসল পরিচয়, মহব্বতের পরিচয়। এটার দ্বারা মায়া বাড়ে, মহব্বত বাড়ে। ছাত্রর ব্যাপারে জিজ্ঞাসা করলেন এই ছেলেটাকে, আমি যদি বলি ফেনী এলাকার, বাবা এই, মা এই, অমুক বাড়ি থাকে, অমুক মাদ্রাসায় পড়ে, সব বাদ দিয়ে যদি কই আমার ছাত্র, মহব্বত বাড়বে না? বাড়বে। আল্লাহকে আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্যের মালিক, বাতাসের মালিক, আলোর মালিক, অন্ধকারের মালিক, রিজিক দেনেওয়ালা তিনি আল্লাহ। সব বাদ আমার মাবুদ। আল্লাহ কয় বান্দাকে, কয় এটা সৈয়দ বংশের বান্দা, এই বান্দাটাকে বলে হিন্দু ধর্মের বান্দা, এই বান্দাটাকে ইহুদি ধর্ম পালন করে। সব বাদ। যদি আল্লাহ কয় আমার বান্দা, আল্লাহর কসম জান্নাতে ঢুকতে কোনো টিকিট লাগবে না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা, আমার বান্দা বইলে আল্লাহ বড় মায়া করছেন, তুই আমার বান্দা, তুই কই যাবি, আমারে রাইখা কোথায় যাও? আমার বান্দা বইলে আমি বারবার রাতের গভীরে বান্দা তোর কাছে আসি, তোর থেকে আমি কিছু আরজি শোনার জন্য। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ ডাক দিলেন, আমার বান্দা, জীবনে যত অন্যায় করেছো ফিরে আসো, আইসা যদি মাথা নত কইরা ক্ষমা চাও, দুনিয়াতে অন্যায় করে একজনই 10টা আসামি, 10 মামলার। কেন? কয় বা দোকান লুটপাট করছে, এই মামলা একটা আলাদা ধারা, তারিখ আলাদা, সাজা আলাদা, বিচারক আলাদা।